আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। রাকিবুল মামার হাত আপনারা যে মাছটি দেখতে পাচ্ছেন বই, আজকে আবার আমরা টাঙ্কিতে ছেড়বো সেই মাছগুলো। আসলে নতুন করে আমরা মাছ কিছু নিয়ে আসছি, রাকিবুল মামা সেগুলো আজকে এরবে। আসলে আমরা দেখাচ্ছি, টাং বয়মে ভালো লাগছে না, অবশ্যই টাঙ্কিতে এলে ভালো লাগবে। আমরা মাছগুলো টাঙ্কিতে এড়ে দেবো। আমরা চারটা মাছ দেখতে পাচ্ছি, সেই চারটার মধ্যে আসলে এ মাছ আমি আজকে প্রথম দেখলাম। আসলে কোনটা ছেলে কোনটা মেয়ে আমি কিছুই বুঝতে পারছি না। তার মধ্যে যতটুকু বুঝতে পারছি একটি বড় আর তিনটি মনে হচ্ছে ছোট। আসলে এই মাছ সম্পর্কে আমরা রাকিবুল মামার কাছ থেকে শুনবো। কোথা থেকে নিয়ে আসছো অবশ্যই বলবে আমাদেরকে।
শর্টটেল মাছ আমি কিনে নিয়েছি
কোথায় থেকে নিয়ে আসছো?
দুর্গাপুর থেকে।
তাই কয় টাকা জোড়া লিছে এগুলো?
একশো।
একশো টাকা জোড়া, চারটা দুইশো টাকা নাকি
চারটা দেড়শো।
দেড়শো টাকা? মানে ছোট আছে তাই।
হুম।
আসলে তুমি এগুলো কি বেচার জন্য নিয়ে আসছো না পুষবে?
কুশল লেগে।
পুষবে তাই। এরা তো ডিম বাচ্চা করে নাকি?
হুম।
আচ্ছা, তোমার টাঙ্কিতে নিয়ে আসো তুমি, আমরা এরবো। আসলে এগুলো মাছ আমরা এই যে টাঙ্কি, এই টাঙ্কিতে এরবো, এরার জন্য নিয়ে আসছি। আসলে রাকিবুল মামা কোনটা ছেলে কোনটা মেয়ে নরমাদি মাছটা আমাদেরকে অবশ্যই দেখাবে, দেখায় এরবে। আচ্ছা তুমি আরও একে একে ওইখানে রাখো, বাসনটা ওইখানে রাখো, পড়ে গেলে আবার মারা যাবে মাছ। কোনটা নর কোনটা মাদি আমাদেরকে দেখায়ও।
এটা মাদি।
আসলে ছোটটাই মাদি, মাছটি নিচে পড়ে গেছে লাফ দিয়ে। তুমি পানির কাছে রাখো। এই যে এটা মাদি, আমরা পানিতে তাকে এড়ে দিচ্ছি। এই যে মাছ এড়ে দিল রাকিবুল মামা। আসলে মাছগুলো যদি ডিম বাচ্চা করে অবশ্যই আপনাদেরকে দেখাবো, চেষ্টা করব আমরা ডিম বাচ্চা করার জন্য। রাকিবুল মামা ধরার চেষ্টা করছে মাছ অবশ্যই।
এটাও মাদি। দেখুন।
এই যে এই বড়টাও মাদি, এই যে দেখেন। আসলে মাদিগুলোর কালারই অন্যরকম বা নেজের সিস্টেম দেখে বোঝা যাচ্ছে আসলে এটা মাদি মাছ। আসলে নর মাছেরটা আসলে আমি বুঝতে পারছি নর কোনটা হবে। এই যে নেজ যেটার বড় ওটা হচ্ছে নর মাছ। এই যে রাকিবুল মামা ধরার চেষ্টা করছে, দেখি কি করেন। প্রয়োজনে পানি কমায় দাও।
দেখেন এটা নর।
এই যে এটা নর, নরের আসলে নেজটা অনেক বড়। এই যে নরের নরটা আসলে চিকন মাছ দেখে বোঝা যাচ্ছে সব কিছু। আসলে নর চিনার উপায়টা আপনাদেরকে আমি দেখাই দিলাম, আবার মাদি চিনার উপায়টা দেখাই দিলাম। নরের সব সময় নেজ বড় হবে, এটা নর। আর হচ্ছে যেটা নেজ ছোট ওটা হচ্ছে মাদি। আপনারা যদি কোনোদিন মাছ কিনতে চান তাহলে এই যে এই ভিডিওর থেকে আপনারা দেখে নিলেন নর কোনটা কোনটা মাদি। আমরা আবার এড়ে দিলাম মাছ। আরেকটি আছে, রাকিবুল মামা ধরবে, ধরে এড়ে দেবে। এই যে এটা আসলে বাচ্চা, আসলে এড়ে দিছে রাকিবুল মামা। এই যে মাছ আসলে পানির তল চলে গেছে, সেজন্য ভালো করে দেখাতে পারছি না। আমরা এই জায়গায় সব রকমের মাছ রাখলাম, শাকার চ্যাং বা টাকি মাছ যাকে বলে, আবার রঙ্গিল মাছ, সব কিছু মিলে একসঙ্গে রাখলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবাই ভালো লাগবে। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।